বঙ্গবন্ধুর মুরালের উপরে উঠে আপনারা মুরালগুলো ভাঙতেছেন। বঙ্গবন্ধুর মূর্তি, বঙ্গবন্ধুর স্থাপত্য সবকিছু ভেঙে চুরমার করে আপনারা উৎসব করতেছেন। এমনকি কিছু কিছু জায়গার মধ্যে বঙ্গবন্ধুর ছবির উপরে দাঁড়িয়ে প্রস্রাব পর্যন্ত করেছে। উফ, আপনাদের কত স্বাধীনতা!
এখন গোটা দেশে মূর্তি ভেঙেছে। প্রথম কথা, কোন ভাঙচুর কোনো কিছু এগুলো আমরা সমর্থন করি না, আগেই বলেছি, আবারও বলছি, কিন্তু মূর্তি তো ভাঙাই দরকার। এই মূর্তির বিরুদ্ধে আন্দোলন করে বহু আলেম এই বাংলার জমিনে শহীদ হয়েছে। কোন মুসলমান মূর্তি বানাতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের মাঠে সবচাইতে বেশি সাজা দেওয়া হবে যারা মূর্তি তৈরি করে। তাহলে এই মূর্তি আপনারা কেন বানিয়েছেন? তবে আমার এই কথার সাথে সংযুক্তি করতে চাই এটা, যে যারা এখন মনে করেছেন বাবার মূর্তি ভেঙে স্বামীর মূর্তি বসাবেন, এ দেশের মানুষ এগুলো হতে দেবে না। এই ফাইজলামি এই বাংলার জমিনে আর চলবে না। স্বামীর মূর্তি এখানে বসানো চলবে না। কি করতে হবে? আমরা চাই যেখানে যেখানে এই সমস্ত অশুভ মূর্তি ছিল, মূর্তির প্রতি মানুষের ভালোবাসা থাকলে মানুষ তো ভাঙতো না। আমরা কি করব? মানুষের হাফ প্যান্টকে আমরা ধরে রাখবো? বাচ্চারা হাফ প্যান্ট খুলে মতি দিয়েছে মূর্তির মাথায়, তা আমরা কি করবো? বাচ্চাদের হাফ প্যান্টের কি বলে যে চেন তো আমাদের কাছে না, ওরা হাফ প্যান্ট খুলে মতি দিয়েছে বঙ্গবন্ধুর মাথায়, আমরা কি করবো? আমাদের কিছু করার নাই তো। কিন্তু এই ঘৃণা, এই ক্ষোভটা এই পর্যায়ে কেন আসলো? আপনাদের অতি করার কারণে ইতি হয়েছে। আপনি মাদ্রাসা বঙ্গবন্ধু, বাংলা বই বঙ্গবন্ধু, বিজ্ঞান বই বঙ্গবন্ধু, ইসলাম শিক্ষা বঙ্গবন্ধু, বইয়ের উপরের পৃষ্ঠা বঙ্গবন্ধু, নিচের পৃষ্ঠা বঙ্গবন্ধু, অনার্সে বঙ্গবন্ধু, শিশু শ্রেণীতে বঙ্গবন্ধু, ফাইজলামির জায়গা পান না। এই জ্ঞান বিজ্ঞানের যুগে পড়াশোনা বলতে কিচ্ছু নাই, সব জায়গায় বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু। এ আমার মাথার উপরে, আমার নিজের অফিসে বসে লাইভ করতেছি, আমার মাথার উপরে এই প্রিন্সিপালদের অফিসের উপরে দুইটা করে ছবি লাগায় রাখছে। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ঘরে ছবি থাকে সে ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। কত বড় জুলুম হাম মালিক করেছে। এই পনেরোটা বছরে বাংলাদেশের মাদ্রাসাগুলোর হুজুরের কাছে আপনারা তো দোয়ার জন্য যান, এই হুজুরের রুমে তো রহমতের ফেরেশতাই ঢুকে নাই। এই পনেরো বছর রহমতের ফেরেশতাই ঢুকে নাই। এটা কি আপনি ছোটখাটো বিষয় মনে করেন? এই সব জায়গায় টাকাগুলা বাপের ছবি দিতে হবে কেন? টাকা কি আপনার বাপের নাকি? বাপের ছবি টাকা দিতে হবে কেন? আপনাকে মনে রাখতে হবে তিনি একজন একটা রাজনৈতিক দলের নেতা, কিন্তু তার আদর্শ, তার চিন্তাধারার প্রতি এদেশের সব মানুষ সমানভাবে সমর্থন দিতে হবে। আপনি বাধ্য করবেন? বাধ্য করবেন? গালি দিয়েছেন তো অনেক রাজাকার, এখন বাচ্চারা কয় আমরা রাজাকার, যা এটাই ভালো, এটা ভালো জিনিস, কোনো অসুবিধা নাই। অতএব এই মূর্তি ছাত্ররা যেটা করেছে এটা খারাপ কাজ করেনি, এই মূর্তি ভাঙাই দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি মূর্তি ভাঙার জন্য এসেছি। আমার হিন্দু ভাইরা, অন্য ধর্মের ভাইরা যারা শুনছেন, মোটেও মনে কষ্ট নেবেন না, এটা আপনাদের মূর্তি নিয়ে বলিনি। ভাস্কর্য নামক যে মূর্তি আছে আমরা তাদের কথা বলেছি। আপনারা আপনাদের ধর্ম পালন করবেন, এটা আপনারা, আমার বিশ্বাস, ইন্ডিয়া যদিও যথেষ্ট পরিমাণে বাংলাদেশের হিন্দুদের পক্ষে কথা বলতে গিয়ে মিথ্যা মিথ্যা নিউজ অনেক টিভি চ্যানেল মানে প্রচার করছে, আমি নিজের কানে শুনেছি, কিন্তু বাস্তবতা হচ্ছে ইসলামী ছাত্র শিবির, তারপরে বিভিন্ন কওমি মাদ্রাসা, চরমোনাই হুজুরের আন্দোলন, সাধারণ ছাত্ররা আলহামদুলিল্লাহ এদেশের মানুষের মূর্তিগুলোকে পাহারা দিচ্ছে, এদেশের হিন্দুদের মূর্তি পাহারা দিচ্ছে। তাদের প্রতি আমাদের কোনো ঘৃণা নাই, তারা মূর্তি পূজা করে, এটা তাদের ধর্ম, তারা পালন করবে। এ ব্যাপারে ইসলাম আমাকে তাদের মূর্তি ভাঙতে বলেনি।